শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন নিশ্চয়। আর আমার সামনে এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন কাঁচা আম। তো আজকে একটা আমাদের চ্যালেঞ্জ আছে এবং সেই চ্যালেঞ্জটা কি আপনারা অলরেডি বুঝতে পারতেছেন, অনেক লেডি আপনারা গেস করতে পারতেছেন। আজকে আমাদের চ্যালেঞ্জ হবে আম, কাঁচা আম খাওয়া, কে কয়টা খেতে পারে। আর আমার সঙ্গে আছে পাঁচ পাঁচটা নাতি এবং মানে অন্যরকম তারা একদম আমখোর, যাকে বলে আমখোর আমখোর। তো প্রথম থেকে শুরু করি, একদম পেছন থেকে। পেছনে আমার যে নাতি আছে অনুকূল, সে এখন আম খাবে অলরেডি আপনাদের সামনে এবং তাকে আমরা জিজ্ঞেস করব তার অনুভূতিটা কি। অলরেডি সে খাওয়া শুরু করে দিয়ে দিছে এবং সঙ্গে আমিও আম খাবো, আর আপনারা সেটাই দেখতে পারবেন। তো দেখেন অলরেডি নাতি একটা কামড় দিয়ে দিছে কাঁচা আমে। আর এই কাঁচা আম খাওয়া দেখে কারো যদি জিভে জল এসে থাকে তাহলে আমরা দুঃখিত, আসলে আমাদের কিচ্ছু করার নেই, কারণ আমরা আম খাওয়ার চ্যালেঞ্জ আজকে নিয়ে নিয়েছি। তো নাতি দ্বিতীয় কামড় দিচ্ছে এবং নাতিকে আমি জিজ্ঞেস করব যে দ্বিতীয় কামড়ে ওর অনুভূতিটা কি, কি ফিল হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এবং নাতিকে আমি এখন জিজ্ঞেস করব নাতির আসলে কেমন অনুভূতিটা হলো, কেমন অনুভূতি হলো, কেমন অনুভূতি হলো। তো নাতি অনুভূতি জানাচ্ছে একদম জোশ, মানে একদম সেই লেভেলের একটা অনুভূতি জানাইলো। আর তারপর সামনে আরেকটা নাতি এই মোবাইল নিয়ে ব্যস্ত, আর আমার এখানে আরেকটা নাতি আছে। এখানে আমি স্বয়ং নিজে আছি দাঁড়িয়ে, আমার পিছনে আরেক নাতি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। ও আম কেলাবে না, ও শুধু খাবে। আর এই মোবাইল নিয়ে আছে, এও খাবে। আর আমার এখানে আরেক নাতি আছে, এ দেখতেছেন আম কেলাচ্ছে আর সবাইকে দিচ্ছে এবং অলরেডি আমাকেও দিবে। তো আমরা আজকে চ্যালেঞ্জটা কীরকম করতে পারি এবং কে কয়টা কাঁচা আম খেতে পারি সেটাই দেখার অপেক্ষা।